সকাল সকাল স্নান ট্রাং করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ভাবলাম ঠাকুর ঘর থেকে তোমাদের ভিডিওটি স্টার্ট করি। তো সকল বন্ধুকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই ছিলাম, বাট আমি যখন এই ভিডিওটি শ্যুট করি তখন কিন্তু আমার মন টন সবই ভালো ছিল, কিন্তু এখন আমার মনটা একদমই ভালো নয়। কেন ভালো না সেটাকে বলছি। এই যে এই নাকেরটা আমি বানিয়েছি মা লক্ষ্মীর জন্য, কেমন হয়েছে অবশ্যই বলো। আর লক্ষ্মীর নাকেরটা মানে নাকটা একটু খালি খালি মতো লাগছিল, তার জন্য এটা করে নিয়ে এসেছি, নিয়ে পরিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো। কি জানো তো, সকাল থাকা মানে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একদম ফ্রেশ ছিল। তো সকালবেলা মানে স্নান টান করে যেটুকু সকালবেলার কাজ থাকে সব কিছু কমপ্লিট করে চলে গেছিলাম সেন্টারে। এটা হলো বুধবারের ভিডিও, কিন্তু বুধবারে সেন্টারে গিয়ে মানে এমন একটা মানে এস এম এস এসছে, এস এম এসটা দেখে মানে আমার মাথায় তো বাজ পড়ার মতো একটা মানে মানে বাজ পড়ার মতো এমন একটা ব্যাপার। মানে সত্যি কথা বলতে কি ওই মুহূর্ত মানে আমি এস এম এসটা দেখেছি একটা পঁয়তাল্লিশ, তো একটা পঁয়তাল্লিশের মানে মধ্যে আমার মনটা এত খারাপ হয়ে গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর শীতকাল তো ভালোই পড়ে গেছে, আর সত্যি ভালো লাগছে না। আগে বলি কেন ভালো লাগছে না। তো আবার আমার ট্রেনিং পড়েছে,
আবার আমার ট্রেনিং পড়েছে, থাকতে হবে একটা সপ্তাহ, সেই জন্য আমার একটু আর ভালো লাগছে না। আগে তিনবার ঘুরে এসেছি, মানে এতটা কষ্ট হয়নি, এখন জানি না কেন এতটা আমার কষ্ট হচ্ছে মাম্মামকে ছেড়ে যেতে। মানে তোমাদেরকেও সত্যি বলে আমি বোঝাতে পারবো না। মানে বুধবার থেকে শুনেছি, বুধবার থেকে আমার চোখের ঘুম টোটাল চলে গেছে, আমার কি অরিন্দমেরও টোটাল ঘুম চলে গেছে। যেহেতু মাম্মাম এখন একটু বড় হয়েছে, আগে ছোট ছিল, মানে এতটা কান্নাকাটি কিছুই করতো না। এখন কি জানো তো বলতে শিখে গেছে, মাম্মাম বলতে শিখে গেছে, মানে সব কথা কিছু কিছু কথা উচ্চারণ করতে শিখে গেছে না, সেই জন্য আমার বেশি সমস্যা হচ্ছে। আর রাতের বেলা বেশি সমস্যা, দিনের বেলা এতটা সমস্যা নয়। রাত হলে মাম্মাম আমাকেই চায়। আমি সত্যি কথা বলতে কি আমি শুধু এটাই আমার মাথার মধ্যেই চলছে যে মাম্মামকে এক সপ্তাহ ফেলে আমি কি করে যাব। বিশ্বাস করবে না, আগে তিনটে বার করে এসেছি, আমার মধ্যে কিন্তু এতটা কষ্ট হয়নি, এখন জানি না কেন আমার এতটা কষ্ট হচ্ছে। তো সেন্টার থেকে বাড়ি এসে আমি ভেবেছিলাম তার পরের দিনই ভিডিওটি শ্যুট করব, আমার মানে পোস্ট করব, মানে একটু আমার সত্যি কথা বলতে কি মন মতি কিছুই ভালো লাগছে না, মানে কী যে করব আমার মাথায় কোনো কাজ করছে না। তো যাবো না বলেছিলাম, তো কি জানো তো আমরা আগে দিদিদের সাথে আমার এবারে ট্রেনিং পড়েছে, মানে আমি প্রথম কাজটা আমরা একসাথে মানে উনিশ জন না আঠেরো জন মতো পেয়েছিলাম।
তাদের সাথে আমি একটু পিছিয়ে পড়েছিলাম, কেননা আমি তখন আমার বেবি আমার পেটে ছিল, তার জন্য আমি আমার ছ তিন মাস না চার মাস ছিল, বাট তার জন্যে আমার আমি ট্রেনিংয়ে যেতে পারিনি। তো তারপরে এই যে ওদের সাথে আবার জয়েন্ট হয়ে গেলাম। তো আগে দিদিদের সাথেই যাব। তো আমার মানে আমি যে কবার ভিডিও পোস্ট করেছি মানে ট্রেনিংয়ে গিয়ে, সব কটা দিদিদের সাথে তোমরা আশা করি কম বেশি পরিচয় করিয়েছি। আর এই সব দিদিদের সাথে তোমরা এখনও পরিচয় করাওনি, অবশ্যই শেয়ার করব। একটু ভালো লাগছে না, কিন্তু সব হাসি মুখি মেনে নিতে হবে। তো এই যে বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসেই ভাত খেতে বসেছি। আর রেগুলার সেন্টার যাওয়ার আগে কিন্তু ভাত খেয়ে যায়, বাট আজকে আমার একটু মানে ভাত খাওয়ার কি মানে একটু ভালো লাগছিল না। মানে কি জানো তো, মাম্মামকে ছেড়ে যাব আমি, সেটাই আমি ভাবছি যে আমার আমি কি করে যাব, বিশ্বাস করো। তো মাম্মামকে নিয়ে একটু বসে আছি। আর এই যে মামামের সাথে এই যে দিনগুলো মানে কাটছে না, আমি মানে ভাবছি যে একটা সপ্তাহ আমি কীভাবে কাটাবো, একটুও ভালো লাগছে না। মাম্মামও আমাকে ছেড়ে কীভাবে থাকবে, অরিন্দমও খুব টেনশানে আছে। তো কি করব সত্যি বন্ধুরা, ভালো লাগছে না, তার জন্য আমি দু তিন দিন ভিডিও আমি পোস্ট করতে পারছি না। তো আজকে আমি করলাম, একটু কিছুই ভালো।